এখন কম্প্রেশনটা হয় কোথায়? আমরা তো দুইটা দেখলাম, যে একটা সাকশন আর একটা হলো ডিসচার্জ।
ডিচার্জ।
তো কম্প্রেশনটা হয় কোথায়? কম্প্রেশনটা হয়
সিলিন্ডারের ভিতরে
এখন কোন পজিশনে আছে পিস্টনটা?
একবার মাথায় টপ পজিশনে
এটা হলো টিডিসি
এখন টিডিসি পজিশনে আছে। এখন কোন পজিশনে আছে?
বিডিসি
বিডিসি
বিডিসি।
ভিতরে,
এখন আমার যদি এখান থেকে এখানে যখন যায়, এর ভিতরে একটা স্পেস তৈরি হলো, তাহলে এই জায়গাটা তো একটা স্পেস খালি হলো।
এটা বাতাস নিয়ে গেল, এটা স্পেস থেকে
যখন এখান থেকে আমার যখন সামনের দিকে আগাচ্ছে, তখন এই জায়গাটা কিন্তু আমার মানে সংকুচিত করতেছে।
স্পেস কমে যাচ্ছে, বুক হয়ে যাচ্ছে,
এর মানে কি, এখানে একটা উচ্চ চাপ প্রয়োগ হচ্ছে, কিন্তু এই উচ্চ চাপের ফলে ওটা সংকুচিত হয়ে যাচ্ছে।
চাপ হইতেছে,
তাহলে এখানে কি করতেছে? সংকোচনের ইংরেজি কি? কম্প্রেশন।
কম্প্রেশন
সংকোচনের ইংরেজি হলো কম্প্রেশন।
কম্প্রেশন
কম্প্রেশন কে করে? কম্প্রেসর করে।
কম্প্রেসার
কে করে?
কম্প্রেসার
কম্প্রেসর করে। পুরোটা কমপ্লিট হলো কম্প্রেসর। কম্প্রেসরের আমরা দেখলাম হলো স্ট্যাটর, রোটর, ক্র্যাঙ্ককেস, তারপর হলো আমাদের পিস্টন, কানেক্টিং রড, ক্র্যাঙ্কশেফট, ওকে। তারপর ভিতরে আছে ফ্ল্যাঞ্জ বেয়ারিং, ঠিক আছে। ফ্ল্যাঞ্জ বেয়ারিংটাই মূলত এই পুরোটা স্ট্রাকচারটাকে ধরে রাখছে, যেটা এই ক্র্যাঙ্ককেসের সাথেই সাজানো। তাহলে আমাদের কম্প্রেশনটা ঘটতেছে কোথায়? এই যে সিলিন্ডারের ভিতরে।
সিলিন্ডারের ভিতরে
সিলিন্ডারের ভিতরে কি হচ্ছে? কম্প্রেশন হচ্ছে, মানে সংকোচন হচ্ছে।
কম্প্রেশন
আপনি বাংলাও বলতে পারেন, ইংরেজিতে বলতে পারেন, ডাজন্ট ম্যাটার। এখন এই যে যখন সংকোচন এবং সম্প্রসারণ যখন এই ঘটনাগুলো ঘটে ভিতরে, হেড গ্রুপের ভিতরে ঘটে, তখন কিন্তু এর ভিতরে তীব্র শব্দ তৈরি হয়, তীব্র শব্দ তৈরি করে। তো এখন এই শব্দটাকে কমানোর জন্য বিভিন্ন কোম্পানি বিভিন্ন ডিজাইন তৈরি করে।
বিভিন্ন মেকানিজম ইউজ করে।
এখন কি, যেমন এই হেড গ্রুপের সাথে কিছু কিছু কোম্পানি আপনার মাফলার ব্যবহার করে। মাফলারটা হলো অনেকটা আমরা যদি বলি যে আমাদের মোটরসাইকেলের সাথে যে সাইলেন্সার আমরা বলি, ওটার নাম আসলে সাইলেন্সার না, ওটার নাম হলো মাফলার। তাহলে ওই মাফলারটা মূলত যখন শব্দটা মানে যখন আমাদের ভিতরে বাতাসটা প্রবেশ করে, যেন ইঞ্জিনের যে শব্দটা, কম্প্রেসারের যে শব্দটা, এটা যেন বের না হয়, ওর ভিতরে একটা ফাঁকা জায়গা থাকে, ওই শব্দটা ওখানে আবার সংকুচিত হয়, শব্দ সংকুচিত হয়। তো ওইটার পরিবর্তে আবার এই কম্প্রেসার এখানে দিছে হলো হাউজিং। হাউজিং এর ভিতরে কেমন আছে সেটা আমরা খুলে দেখব। এখানে কিন্তু আবার গ্যাসকেট দেওয়া আছে, হ্যাঁ, লিক প্রুফ করার জন্য গ্যাসকেট ব্যবহার করা হয়। কিসের জন্য? লিক প্রুফ করা। এই যে এখানে আবার গ্যাসকেট দেওয়া আছে। এখন দেখেন ভিতরে কিছু আছে?
না
কিছু নেই, শুধু ছিদ্র। ছিদ্রটা করছে কেন? এই যে ফাঁকা জায়গাটার মধ্যে আমরা কি করে
বাতাসটা আসে যাতে ওখানে আটকায় না।
শব্দটা সংকোচন করে। শুধু শব্দ, আমি তো ডিরেক্ট দিতে পারতাম, ঠিক আছে, শব্দটাকে সংকোচন করার জন্য, এবং এটার ফলে হেডের মধ্যে চাপও কম পড়বে। তাহলে আমাদের কি দাঁড়ালো? আমরা একটা কম্প্রেসারের, একটা রেসিপ্রোকেটিং কম্প্রেসারের পূর্ণাঙ্গ বিষয় নিয়ে আলোচনা করলাম। এখন ওপেন রেসিপ্রোকেটিং কিন্তু আবার আরো দুই প্রকার কিন্তু আছে, আরো দুই
অনেক টাইপের
ওপেনটা
প্রকার, একটা হচ্ছে ওপেন টাইপ, যেটা আমরা চাকার দোকানে হাওয়া দেয়, দেখছেন না, সিলিন্ডার সহ যে এয়ার কম্প্রেসার বলে, ওটা কিন্তু open type compressor.
হ্যাঁ, ওই যে রাস্তা বাইরে
That means or mechanical আলাদা, মোটরটা আলাদা। তাহলে ওর ভিতরেও কিন্তু সেই piston, cylinder, mechanical, head group, everything is available, ওখানে থাকবে, এভরিথিং is there.
সবই আছে।
তাহলে আমার কি করতে হবে, যে ওই ওপেন টাইপ কম্প্রেসারের ভিতরেও তাই আছে, আকৃতিতে বড়, ওর শক্তি বেশি, ক্যাপাসিটি বেশি, এর মানে কি ও আকৃতি তো বড়।
জি
আমার মূল থিওরিটা কি বুঝতে পারছি কিনা?
জি জি।
তারপর হলো কি সেমি সিল টাইপ অথবা semi hermetic type compressor.
Semi hermetic type,
Hermetic মানে কি আবদ্ধ, বা semi seal type, semi মানে কি অর্ধ, সেমি মানে অর্ধ আটকানো অর্ধ খোলা, এটাকে কি বলতেছে সেমি,
আবদ্ধ, অল্প
semi
বলে না যে সেমি ফাইনাল। তাহলে কি দাঁড়ালো যে এই সেমি সিল টাইপ বা semi hermetic type, যে যেভাবে বলে।
seal type, hermetic type,
তো সেমি হারমেটিক টাইপেও সেম জিনিস, কম্প্রেসার মোটর আছে, ভিতরে পিস্টন আছে, সিলিন্ডার আছে, হয়তোবা এখানে একটা পিস্টন, ওখানে 8টা পিস্টন থাকতে পারে, 6টা পিস্টন থাকতে পারে, 4টা পিস্টন থাকতে পারে, ডাজন্ট ম্যাটার কতগুলো থাকবে।
আটটা পেছন বেশি কম থাকতে পারে, কার্যক্ষমতা অনুযায়ী।
কথা বোঝাতে পারছি? এগুলো হলো সকল এই কম্প্রেসারগুলো কি যে এই যেগুলো হলো রেসিপ্রোকেটিং, এর ভিতরে পিস্টন সিলিন্ডার অবশ্যই আছে, কিন্তু ওর যে গঠনটা ভিন্ন ভিন্ন। ওটা নিয়ে আমরা বিস্তারিত আবার দেখাবো আরেকদিন। তারপর হলো কি স্ক্রোল কম্প্রেসার, যেটা আমরা বাজারে বলি কোপলাইন কম্প্রেসার। আসলে এটা কিন্তু কোপলাইন কম্প্রেসার না, এটা কি scroll, scroll.
screw compressor, scroll,
আবার বড় এসিগুলোর জন্য ব্যবহার করা হয় screw compressor. Screw compressor, screw compressor কি? স্ক্রু কম্প্রেসারটা হলো ওই স্ক্রু মানে কি প্যাচ,
প্যাচ
ব্যাস
এর ভিতরে যে মেইন যে মেকানিক্যালটা থাকে, মেকানিক্যালের ভিতরে দুইটা প্যাচ সিস্টেম মেকানিক্যাল থাকে, একটা হলো ফিমেল স্ক্রু, একটা হলো মেল স্ক্রু, মানে একটা ডানে ঘুরে একটা বামে ঘুরে, এভাবে ঘুরে এর ভিতর থেকে কি করে
ব্যাস বাতাসে সংকোচন করে
একই কাজ, ওই যে সাকশন, কম্প্রেশন এন্ড ডিসচার্জ, একই কাজ করে। এরপরে সেন্ট্রিফিউগাল কম্প্রেশন একই সিস্টেম, ওই যে আমাদের কি বলে এটাকে, পানির পাম্প মোটর যেমন যে ডিজাইনের যে প্রোপেলার গুলো থাকে, ওই একই সিস্টেমে ওই কম্প্রেসারটা ব্যবহার করা হয়, একই কাজ।
একদিক দিয়ে নিতেছে, একদিক দিয়ে ছাড়তেছে।
তাহলে আমাদের কম্প্রেসার, সকল কম্প্রেসারের কাজ এক, শুধুমাত্র কম্প্রেসারের ডিজাইনগুলো আলাদা। একই ডিজাইনে সকল কম্প্রেসারকে তৈরি করা হয়, তাহলে কি হবে? তাহলে দেখা যাবে যে এই ডিজাইনে যদি অন্য বড় কম্প্রেসারগুলো বানানো হয়, ওর আকৃতি অনেক বড় হয়ে যাবে, এর ব্যয়বহুল অনেক হয়ে যাবে। তাহলে এখন বিষয় হলো কি, আপনার কোনো প্রশ্ন আছে?
এসব বিষয় আপনি কি বুঝতে পারছেন? তারপর আপনারা এটাকে সুন্দর করে আপনারা খুলে পার্ট টু পার্ট দেখেন, ইয়ে করেন। তবে আমি বলবো যে আমাদের দেশে আসলে এই ধরনের কাজগুলোর ডিমান্ড মোটামুটি আছে, খুব একটা ভালো নাই। তবে বিদেশ যেতে পারলে আমাদের এইসব কাজের মাধ্যমে অনেক টাকা উপার্জন করা যায়। তাহলে আমরা চেষ্টা করব যে যারা মানে দেশে বাইরে যদি অপরচুনিটি থাকে তাহলে আমরা বাইরে গিয়ে অনেক টাকা ইনকাম করে দেশে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আমরা আজকের মতো শেষ করতে পারি। তো প্রিয় দর্শক ভাই যারা আছেন আমাদের এই ভিডিওটা পুরোটা দেখছেন, যে যারা প্র্যাকটিক্যাল কাজের মাধ্যমে স্কিল ডেভেলপ করতে চান এবং থিওরি ক্লাসের মাধ্যমে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই কাজের মূল্য দেশ এবং বিদেশে উভয়ই আছে। হয়তো আমাদের দেশে মূল্য একটু কম, তারপর বিদেশে আল্লাহর রহমতে অনেক ভালো ইনকাম করা যায়। তো যারা বিদেশ যেতে চান বা দেশে কিছু করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি কম্প্রেসার বিষয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, আমাদের এই ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দক্ষ হয়ে বিদেশ যাব। We are from.